কমলনগরে টাইফয়েড ভ্যাকসিন কার্যক্রম উদ্বোধন। কমলনগর প্রতিনিধি কবির হোসেন রাকিব। লক্ষ্মীপুরের কমলনগরে টিসিভি অর্থাৎ ভ্যাকসিন ক্যাম্পেইন উদ্বোধন করা হয়েছে। রবিবার উপজেলার চরপাগলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভ্যাকসিন কার্যক্রম উদ্বোধন করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্মকর্তা ডাক্তার সাব্যসাচী নাথের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাতুজ্জামান। মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ সোহেল রানার পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোর্শেদ আলম, কমলনগর প্রেস ক্লাব আহ্বায়ক মুসা কালিমুল্লাহ, সাংবাদিক কবির হোসেন রাকিব, একাডেমি সুপারভাইজার মোহাম্মদ আনোয়ার পারভেজ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কালকিনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলায়েত হোসেন বেলাল, সাংবাদিক মোখলেসুর রহমান ধুনু, রিমন রাজু, সোহরাব হোসেন, প্রধান শিক্ষক আপেল মাহমুদ ও সুরাইয়া আক্তার। অনুষ্ঠান শেষে উপস্থিত শিশু শিক্ষার্থীদেরকে টাইফয়েড জ্বর প্রতিরোধক ভ্যাকসিন দেওয়া হয়।
টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন ক্যাম্পেইন প্রোগ্রামটা সফলভাবে বাস্তবায়ন হবে। আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মোটু হয়ে বাসায় চলে যাবে, তাই না? স্পাইডারম্যানের মতো একটা স্পাইডারের বাইক নিয়ে যাবে, আর মোটুর মতো একটা সিঙ্গারা নিয়ে চলে যাবে। সিঙ্গারা মানে হচ্ছে টিকা। বুঝা গেছে? তাহলে আমরা আশা করি যে আমাদের এই অঞ্চল সহ পুরো বাংলাদেশে আমরা যেন টাইফয়েডের যে ঝামেলাটা, এটা থেকে যেন আমরা মুক্ত হই। আর এর পাশাপাশি আমরা এটা উদ্বোধন ঘোষণার কোনো বিষয় আছে? আপনার বক্তব্যের পরে বলি তাহলে। এবং আমাদের এই বাচ্চারা।